এসে ছেড়ে দে। ইয়া।
আমি এখন হ্যালো বন্ধুরা, আমি এখন মাঠে যাচ্ছি। এই দেখো, এটি নিলাম। এটা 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 মায়ের, এটা আমার। দিয়ে আমি ধরে ধরে মাছ কাটবো, যে অনেক কালো হয়ে যাবে। দিয়ে আমি ছুরিটা নেব, দিয়ে আমি চাষ করবো।
চাষ করলে তো অনেক কালো হয়ে যাবে।
চাষ করলে আমি
কি
আমি যাবো,
কি বলছে মা?
রেখে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
আর কিছু বলবে বেটু?
বলো।
তুমি বলো।
না, তুমি বলো, ভালো লাগবে।
আচ্ছা তুমি, ও তোমার ভালো লাগবে?
হ্যাঁ, তোমার ভালো লাগবে।
মাঠে কি করতে যাচ্ছ?
মাঠে
হ্যাঁ,
আমি চাষ করছি
কার মাঠে?
দাদুর মাঠে। চলে যাচ্ছে। আমার গো গো গো, আমার চলো না।
নমস্কার আমার অল পরিবার, আশা করি তোমরা যে যখন আছো সবাই খুব ভালো আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এবারে অনেকটাই প্রশ্ন আসছে যে আমার ব্লগটা এতদিন বন্ধ ছিল কেন? তো একটাই কারণ, ব্লগ দিতে পারিনি, সেগুলো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে আর ব্লগটা দেখতে থাকো, সবটাই জানাবো এতদিন ব্লগ কেন দিতে পারিনি, ব্লগ কেন আমার চ্যানেলে আসেনি। প্রথমেই তোমাদের ছোট্ট মিঠাই বলেছে আজকে আমাদের জমিতে যাবে, আজ ওর দাদুর জমিতে যাবে। আলুর ফসল বেশ কিন্তু ভালো হচ্ছে, কিন্তু তোলার কেউ নেই। সঙ্গে আমার শাশুড়ি মা, মিঠাই রানী আর জায়ের মেয়ে, ননদের মেয়ে আর ননদ যাচ্ছে আলু তুলতে। এই সময় আমার শ্বশুরমশাই বাড়িতে নেই। ওই যে তোমাদের বলেছিলাম আমার শ্বশুরমশাই অসুস্থ, তাই শ্বশুরমশাই বাড়িতে নেই। আপাতত শ্বশুরমশাই ভেন্টিলেশনে ভর্তি এই সময়টায়। কিন্তু এই ব্লগটা বেশ অনেক দিনের, তখন তো ব্লগটা দিতে পারিনি। আর শ্বশুরমশাই খুব অসুস্থ ছিল, তো তোমরা জানতেও পারোনি আমার শ্বশুরমশাই কেমন আছে। শ্বশুরমশাই এখন খুব ভালো আছে আর এখন বাড়িতে আছে।
তাই নিয়ে আমার মা যাচ্ছে। আমি তাড়াতাড়ি করতে পারবো। এটা ওপরে উপর।
টুকটুকে আমি এইদিকে টান দেবো। হ্যাঁ
পারছি না।
তুমি কোথা দিয়ে উঠেছে? আমি যাবো টুকটুকে।
তোমরা হয়তো ভাবছো এখন আবার কুল কোথার থেকে এলো। এই যে বললাম যে আমার ফোনটা খারাপ ছিল, তখন ব্লগগুলো ছাড়তে পারিনি, এই ব্লগগুলো আগেকার। তো আমার শ্বশুরমশাই তো ভেন্টিলেশনে ভর্তি ছিল, এখন আপাতত বাড়িতে এসেছে, এখন খুব ভালো আছে আর হেঁটে চলে বেড়াতে পারে, কিন্তু ডাক্তার বলেছে একদম সাবধানে থাকতে হবে। তো এটা তখনকার ব্লগ। আর একটু আগে দেখলে তোমাদের ছোট্ট মিঠাই রানী তুলসী মণ্ডপের সামনে প্রণাম করছিল আর বারবার বলছিল, ঠাকুর আমার দাদুনকে বাড়িতে পাঠিয়ে দাও, ভালো করে দাও, আমি চকলেট খাবো না, আইসক্রিম খাবো না, আর সবটাই তোমাকে এনে দেবো, কিন্তু দাদুকে ভালো করে দাও। ও দাদুকে ভীষণ ভালোবাসে। আর এদিকে শাশুড়ি মা বাড়িতে চলে এসছে, আর সেই ফাঁকে আমি, আমার জায়ের মেয়ে আর ছোট্ট মিঠাই রানী জায়ের ছেলে আমরা চলে এসেছি খামারে। খামারে একটা কুল গাছ আছে বেশ বড়, আর বেশ বড় বড় কুল, টক মিষ্টি। তো এখানে আমরা কুল পাড়ছিলাম, আর এখানে আমার ননদের ছেলে ও এসছে আমার শ্বশুরমশাইকে দেখতে। তো ও আমার সাথে খামারে চলে এসেছে যে এখানে দাদু ভর্তি আর তোমার টক খাওয়া কমছে না। এ টক খাওয়াটা আমার নেশা বলতে পারো। আর বাবা এখন একটু ভালো আছে, সেই জন্য ভাবলাম এখন একটু টক টুক খাওয়া যাক। আর প্রচুর কুল হয়েছে, কুল গাছটা কিন্তু বেশ বড়। তো আমি চেষ্টা করছিলাম কুল পাড়ার, কিন্তু এই লাঠিটা এতটাই ভারী যে আমি কিছুতেই টান দিতে পারছিলাম না। গাছটা নাড়া দিতেই সব কুলগুলো নিচেই পড়ে গেছে। তো তার জন্য আমার জায়ের মেয়ে আর আমি নিচেই যাচ্ছি। তো ভয়ও পাচ্ছি একটু। আমি শুনেছিলাম এখানে নাকি সাপ ছিল একটা, মানে অনেকে দেখতে পেয়েছে, আমি কোনোদিনও দেখিনি। তো যাই হোক, এখানে টকের নেশায় আর কে সাপের ভয় পায়। আর এই যেখানটায় আমি ছিলাম সেখানটায় নাকি সাপটা ছিল। আর ছোটো মিঠাই রানী লাফালাফি করছে, ও নিচে নেমে কুল কুড়াবে। আমার তো দেখেই এখনই জিভে জল চলে আসছে, এত লোভনীয় কুলগুলো, আর খুব বড় বড় আর খুব সুন্দর টক মিষ্টি কুল, মানে বেশি টকও নয় আবার বেশি মিষ্টিও নয়, মানে খুব সুন্দর খেতে। তো আমাদের বাড়িতে না খুব একটা কেউ টক খায় না, বেশিরভাগটাই আমি খাই, আমার জায়ের মেয়ে খায়। তো আমরা এই দুজন মিলে কিছু মাখামাখি করলে আমরা খাই। আর তোমরা তো সবাই জানো আমি ভীষণ নেশায়, মানে টক ভক্ত। তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই ভাববে যে শ্বশুর এইদিকে হসপিটালে ভর্তি আর এদিকে খাওয়ার কত তারিম দেখো। কিন্তু দেখো, মানুষ যতই শরীর খারাপ হোক যাই হোক, মানুষ খেতে তো মানুষের হবে, তাই না? তো যাই হোক, আমিও সেটাই করছি। তো সঙ্গে আমার শাশুড়ি মা বলল যে খাও, কিছু হবে না। তো সেই জন্যই আমরা এখন কোমর বেঁধে নেমে পড়েছি কুলগুলোকে বাটাবুটি করতে। আর এই কুলগুলো বোটাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখন লেবু পাতা দিয়ে কুলগুলো নুন দিয়ে ভালো করে থিতলে মাখা হবে। এটা কিন্তু বেশ সুন্দর লাগে খেতে, টেস্টিও লাগে। কথায় কথায় আসল কথাটা বলতেই ভুলে গেছিলাম, এতদিন কেন ব্লগ দিইনি। আসলে এতদিন পরে আবার ব্লগ দিতে পেরে আমার খুব আনন্দ লাগছে, তাই সেই জন্যই আমি একটু ভুলে গেছিলাম। যাই হোক, এখন আমার মনে পড়েছে, সেটা হলো ব্লগ কেন দিইনি। ফোনটা আমার ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিলো। খারাপ হয়নি, এরও একটা বড় কারণ আছে, সেগুলো আস্তে আস্তে প্রত্যেকটা ব্লগই আমি দিতে থাকবো একটু একটু করে, কারণ এত বড় কাহিনি একদিনে তো বলা যাবে না ছোট্ট একটা ব্লগে। তো আমার ফোনের ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে আমি ব্লগগুলো দিতে পারিনি। এবার আমি চেষ্টা করবো রোজ ব্লগ আনার, আর আমারও খুব ভালো লাগে রোজ ব্লগ দিতে। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ সময় আসতেই থাকে, তো আমারও মধ্যেও সেটা এসেছিলো। তো সেগুলো কী খারাপ সময় ভালো সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি। আর যাই হোক, কথা বলতে বলতে না আমার এদিকে কুলটা মাখা হয়ে গেছে। আর এইখানে আমি যেটা মাখার মধ্যে নিই এটা হচ্ছে লেবু পাতা, গন্ধরাজ, আর এখানে নুন নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। একসাথে বেটে নিলে কি গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো আমার এদিকে বাটাবাটি মাখামাখি হয়ে গেছে। এখন আমি শিলটাকে ভালো করে ধুয়ে আর এখন আমরা মাখতে বসবো আর খেতে বসবো। মাখামাখি কমপ্লিট, এবারে খাবার পালা। আশেপাশে সবাই বসে আছে খাবো বলে। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই।